আপনি আমার পারমিশন ছাড়া কেন ভিডিও করতেছেন? এখানে কি হাজবেন্ড নিয়ে আসছি, ভিডিও করবেন না? আসেন কি বলেন, আপনি সাংবাদিক বলেন, আমার কি কোশ্চেন করবেন করেন।
পুলিশের হাতে আটক হলেন টিকটকার মাহিয়া মাহি, তাও আবার আবাসিক হোটেলে পুরুষ সঙ্গীসহ। ঘটনাটি ঘটেছে বরিশাল নগরীর পোর্ট রোডের একটি অভিজাত আবাসিক হোটেলে, যেখানে টিকটকার মাহিয়া মাহি একজন পুরুষ সঙ্গীসহ আটক হয়েছে। তাদের আটক করেছে বরিশাল কোতোয়ালি মডেল থানা পুলিশ। ঘটনাটি তৎক্ষণাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তার পরপরই সারা দেশ জুড়ে শুরু হয় তুমুল সমালোচনা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ইতিমধ্যে চলছে চরম উত্তেজনা। জানা গেছে, ঘটনাটি ঘটে বুধবার সাতাশ আগস্ট দিবাগত রাতের দিকে। পুলিশের নিয়মিত চেকিং অভিযানে হোটেল রোদেলায় ঢুকে পড়ে কোতোয়ালি থানা পুলিশের একটি দল। সেখানে একটি কক্ষে স্বামী স্ত্রী পরিচয়ে অবস্থানরত মাহিয়া মাহি ও তার পুরুষ সঙ্গীকে পাওয়া যায়। তাদের সঙ্গে ছিলেন আরও একজন তরুণী, তাকেও পুলিশ সহযোগী হিসেবে আটক করেছে। সঙ্গের পুরুষকে স্বামী পরিচয় দিলেও প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাহি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। ফলে পুলিশ তাদের থানায় নিয়ে যায় যাচাই বাছাই করার জন্য। ঘটনার সত্যতা নিশ্চিত করে কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান গণমাধ্যমকে বলেন, হোটেল রোদেলা থেকে দুইজন তরুণী ও একজন পুরুষকে থানায় আনা হয়েছে। তারা স্বামী স্ত্রী দাবি করলেও বিষয়টি যাচাই করা হচ্ছে। স্বামী স্ত্রীর বৈধতার কাগজপত্র তাদের কাছে নেই। মাহিয়া মাহি ও তার সহযোগীদের থানায় আনার খবরে একদল সংবাদকর্মী ছুটে যান হোটেল রোদেলার সামনে, কিন্তু তাদের ক্যামেরা দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন মাহি ও তার সঙ্গীরা। চোখের সামনে সাংবাদিকদের ওপর চড়াও হওয়ার চেষ্টা করেন মাহির সঙ্গীরা। কেউ কেউ হাত থেকে ক্যামেরা কেড়ে নিয়ে যান বলেও অভিযোগ উঠেছে। টিকটকে নানা বিতর্কিত কন্টেন্ট তৈরি করে ইতোমধ্যেই আলোচনার কেন্দ্রে এসেছেন মাহিয়া মাহি। অশ্লীল ও বিতর্কিত ভিডিওর কারণে একাধিকবার নেটিজেনদের রেশানলে পড়েছেন তিনি। এবার হোটেল কাণ্ডে নতুন করে শুরু হলো তার বিরুদ্ধে সমালোচনার ঝড়। এ ধরনের আরও সুন্দর সুন্দর ঘটনা পেতে আপনাদের magic lamp চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।